এই তো বড় ব্যাগ নিয়ে এসে তারি,
মানি ব্যাগ রাখো।
ভালোই হয়েছে।
হুম,
এটা কোথায় ঘুরতে যাবা তারপর নিয়ে
হাতে নিয়ে যাবে।
না, ওই যে দিছে তো দুইটা করে, ওগুলো তো নিয়ে আসি।
এটা শুধু পার্স রাখার।
আর এটা হলো ছোট, এটা কোথাও নিয়ে যেতে হয়।
ভালোই আছে, সুন্দরই আছে।
হ্যাঁ, সুন্দর।
এটা আলপনা দি।
বাহ, খুব সুন্দর, thank you.
Thank you. মামনিরটা এখনো আছে। আর ওটা পার্স টার্স ভরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ছোট খাটো বেশ। কোথাও গেলাম দেখি এর মধ্যে আর কিছু দিছে নাকি ভরে টরে।
হুম,
না, আমি বলছি কি জায়গা ছোট, এখন থেকে না জায়গা তো ভালোই বড়।
হুম, ওরকম ভাঁজ করা থাকে তাই মনে হয় ছোট।
হ্যাঁ
তোমার মোবাইল ধরবে, পার্স ধরবে, হ্যাঁ পাস বই ধরবে, হ্যাঁ হাতে ঝুলিয়ে ঝুলিয়ে এদিক ওদিক যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আমি তো আর এইটা নিয়ে আর বেরাবো না, না আমার কাছে বড় একটা ব্যাগ আছে, বড় ব্যাগ নিয়ে দৌড়াই।
না না, মাঝে মাঝে ছোট ছোট নিয়েও যাওয়া।
হ্যাঁ, কোথাও ঘুরতে টুরতে গেলে তাহলে নিয়ে যায়। আরে।
নমস্কার বন্ধুরা, আবার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। মাঝখানে একটা দিন আমি বিশ্রাম নিয়েছি, কালকের দিনটা তিন তারিখ গেছে, আমি কোনো রকম ব্লগ করিনি। একবারে চার তারিখে আপনাদের সাথে কথা হচ্ছে, কারণ মাঝখানে একদিন যখন আমরা কলকাতায় ছিলাম, একটা দিনকে আমি দুভাগে ভাগ করে নিয়েছিলাম, যার ফলে একদিনের কন্টেন্ট আমার কাছে ছিল, আমি একটা করে দিন পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম। অর্থাৎ আজকের ব্লগ আপনারা পাচ্ছিলেন পরশু দিন। তো সেরকম করলে একটু অসুবিধাই হয়, কারণে ভাবলাম যে ঠিক আছে একটা দিন বরং একটু ছুটিয়ে বিশ্রাম টিশ্রাম নেওয়া যাক, তারপরে বরং ব্লগ করবো। তো আজকে সেরকমই দিন, মাঝখানে বেশ ছুটি নিয়েছি, আবার নেওয়া হয়ও নি বলা যেতে পারে, কারণ নিয়েছি, ওটুকুকে আর ধরা যাবে না। তো কালকে তবু কিছু ক্লিপিং তোলা হয়ে গেছে, কিছু আমার হাজব্যান্ডের ফোনে, কিছু আমার ফোনে। মূলত উদ্যোক্তা ছিলেন এই ব্লগের পেছনে আমার হাজব্যান্ডই, মানে কালকে যে কটা ক্লিপিং হয়েছে আর কি, একটাতে আমি একটুখানি ক্যামেরা ধরেছিলাম এই আর কি। তো যাই হোক, আজকের দিনটা, কালকের দিনটা আরামে কেটেছে বেশ, ঘরের কাজকর্ম থেকে বিরতি নিয়েছি, সব কিছু থেকে একটু যেন ছুটি ছুটি নিয়েছিলাম আর কি। তো কিন্তু কোথাও বেরোইনি, ঘরেতেই ছিলাম। আজকে তেমন একটু বাড়ন্তর দিকেই ছিল ঘরের কিছু জিনিসপত্র, বিশেষ করে মুদিখানা জিনিসগুলো, মাসকাবারি জিনিসগুলো, তো সেগুলো একটু বাদেই আনতে যাবো, কারণ সন্ধ্যে হয়ে গেলে আমার আজকাল বেরোতে একদম ভালো লাগছে না, জানি না কেন। আর ঠান্ডা নেই ঠান্ডা নেই বলছি বটে, এবার ঠান্ডাটা আছে এবং লেগেওছে। কালকের দিনটা আমার বেশ টাগড়া বাগড়া জ্বালা করছিল, বেশ ঘুম ঘুম পাচ্ছিল, বিশ্রাম নিয়েছি। তো কালকের দিনে যে কটা ক্লিপিং তোলা হয়েছে সে কটা ক্লিপিং বরং আপনারা দেখে নিন। এই সুযোগে আমি স্নান করে তারপর একবারে যখন বেরোবো বাজারের উদ্দেশ্যে, তখন একবারে আপনাদের সামনে আসছি।
কলকাতায় গিয়ে যে পরিমাণ খাওয়া দাওয়ার উল্টোপাল্টা হয়েছে, সে বাড়িতে এসে পরে আমাদের দুজনেরই একেবারে একটু ব্লাড টেস্টটা করা উচিত, সেটা বলে আমাদের দুজনেরই মনে হয়েছে। তো আগের দিন হয়েছে রিপোর্টটা, কিন্তু সেদিন রাত্রিই দিয়ে গেছে জানেন। বুম্বাদার রিপোর্ট একদম নর্মাল, আমি বরং একেবারে মানে ছুঁই ছুঁই করছি। ডায়াবেটিক আমাকে বলা যাবে না এই মুহূর্তে, কিন্তু আর একটু হলেই হয়ে যাব আর কি।
দুপুর ঘুম থেকে উঠেছে?
না,
কাল রাত্রি কটায় শুয়েছে?
কালকে এগারোটার দিকে।
ভয় লাগে আমার, প্লিজ।
রাত হয়েছে? না না, ভয়ের কিছু, আরে
না না না, ভয় পেলে আর মুশকিল।
আরে হাত শক্ত, আর আস্তে আস্তে নড়ো না।
ব্যাস হয়ে গেছে তো। এই ভয় পেলেই ব্যথাটা বেশি হয় জানেন তো, এই একটু ভয় পেয়েছি।
হ্যাঁ।
আমার মেয়ের কোনো ভাবলেশ হয় না, এত এত ইয়ে করে সে চুপ করে মুখে বসে থাকে।
হ্যাঁ, এটা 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 ব্যাস, ভয় পেলে একটু ভয়টা ব্যথাটা বেশি হয়।
দুনিয়ার ঢং আমার। তোমার তো তুমিও তো করো, তোমার শুধু আমি করি।
আরে আমি কোথায় করি?
হ্যাঁ হ্যাঁ, ও করে তো।
তোমার লজ্জা করে না? তোমার মেয়ে কিছু করে না, তুমি একদম ওরম করো।
ভালো দেখতে পাচ্ছিস?
হ্যাঁ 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 পাচ্ছি।
আমারটা কি খুব বেশি ছিল কোলেস্টেরল? এই হাত শক্ত তো।
না না, ছিল না।
আমার শ্বশুরমশাই তো উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চাকরি করতেন, তাছাড়াও উনি একটা প্যাথোলজিক্যাল ল্যাব তৈরি করেছিলেন। ব্যবসাটা সম্পূর্ণ ওনার নিজের হাতে তৈরি, ইনভেস্টমেন্ট ছিল তার এবং আমার শাশুড়ি মার উভয় পাক্ষিক। মালিকানাটা শ্বশুরমশাইয়ের এখন নেই, স্বেচ্ছায় সেটা তিনি ত্যাগ করেছেন বা একজনকে দিয়ে দিয়েছেন। তো ভদ্রলোকের না নিজের কর্মদক্ষতা মানে সীমাহীন ছিল। এই যে ভদ্রলোক যে এত ভালো কাজ করছেন, এনাকে কিন্তু হাতে কাজটি আমার শ্বশুরমশাই শিখিয়েছিলেন। খুব ভালো কাজ করেন এবং সেটা ওনার স্বীকারও করেন। আমি তো সামাজিক মাধ্যমে কথাগুলো বলছি, অস্বীকারের তো কোনো জায়গা নেই। তো খুব ভালো কাজ করেন এবং এখনও আমার শ্বশুরমশাইকে বর্দা বর্দা বলে ডাকেন, জানেন তো। তো যাই হোক, এখন আমাদের দুজনেরই রক্ত নিতে এসেছে। এটা ফাস্টিং, অনেক সকালবেলায়, মোটামুটি এইটা আটটা নাগাদ, এখনও টুপুর ওঠেনি। তো সকালবেলায় এইটুকু ক্লিপিংই তোলা ছিল। তারপরে হচ্ছে এটা হচ্ছে সন্ধেবেলায় সুমনদা এসেছেন। সুমনদা ডাক্তার, লন্ডনে থাকেন, মহাকুম্ভে গিয়েছিলেন। তো সেই জন্য মহাকুম্ভের জন্যই ওরা সব এসেছে, মানে সুমনদাই এসেছে দেশে। তো দেশে আসলে পুতুলদির বাড়ি তো নিজের বোন তো পুতুলদি, তো সুতরাং সেখানে তো এসেইছেন, আমাদের সাথেও সন্ধেবেলা দেখা করতে এসেছেন। সেই সময়েরকার কিছু মুহূর্ত ধরা রয়েছে আজকের ক্যামেরায়।
মানে আমার আমাকে শুধু ওই একটা জায়গাতেই নিয়ে চলো।
একটা কমিয়ে দাও।
হ্যাঁ, আমি আর কোথাও বলবো না। আর একটা হচ্ছে, এই কেন খাও না, আর একটা জায়গা হচ্ছে সেটা হচ্ছে অমৃতসর।
না না না, অমৃতসর হচ্ছে স্বর্ণ মন্দির।
এটা এই দুটো জায়গা স্বর্ণমন্দির, এই দুটো জায়গায় আমি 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 আর চাই না।
সন্দীপ, স্বর্ণ মন্দির দেখিস না?
না, স্বর্ণ মন্দির।
আরে শুধু সন্দীপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না আমাকে কেউ যদি বেনারসে, আমি জানি ওইরকম ঠাকুর বাবা আমাকে ঠিকই টানবেন, সে সময় সঙ্গে সঙ্গে হবে না।
তুই বেনারস গেছিস কখন? বেনারস
বেনারসও জানি, হরিদ্বারও জানি, কিন্তু আমার অত সাংঘাতিক মানে করে যেতে বেনারসের বেনারসি শাড়ি কিনতে যেতে বেশি লাগে, সত্যি কথা।
হুম।
হ্যাঁ, কিন্তু আমার কাঁচিধাম আর অমৃতসর।
ঠান্ডা হয়ে যাবে।
ঠাকুর ঠাকুর যখন টানবেন তখন টানবেন, এই হচ্ছে ঘটনা।
ঠান্ডা হয়ে যাবে।
আসে ধুলো সমুদ্র একেবারে চলছে, লোক আমরা হই হই করে একদম লোক কন্টিনিউয়াসলি। তারপর আমরা এই করলাম, কি বলে, একদম সঙ্গমে গেলাম, একদম ভিড় ঠেলে ঠেলে একটু একটু করে সঙ্গমে গেলাম।
তো কবে গেলি তোরা সঙ্গমে, কোন দিনটা?
উনত্রিশ তারিখ মৌনী অমাবস্যা,
উরে বাপরে, যেতে পারলি?
উনত্রিশ তারিখ
আরে সত্যি ঈশ্বর চেয়েছেন বলে যেতে পেরেছিস বাইরে।
সাড়ে বারোটা বারোটা দুপুর সাড়ে বারোটা বারোটার সময় স্নানটা করলাম। চার দুজন যিনি চান করলো, দুজন চান করলো, দুজন জিনিস করলো। আমি ফটোগুলো তো আপলোড করেছি সব, দেখ সব ফটো আমি আপলোড করেছি, দেখেছি গ্রুপে তো দিয়েছি, ভাই বোনদের গ্রুপে সব দিয়েছি।
আর আরে হুম, আর
তুমি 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 দেখেছো ফটোগুলো? ফটোগুলো দেখেছো?
আমি কিছুই
হোয়াটসঅ্যাপ করলেই দেখতে পাবে তো।
শুন, সদীপদা তুমি গেছিলে
কোথায়?
সন্দীপ কোথায় যাবে?
ওখানে কুম্ভে?
সন্দীপ
একটা মিষ্ট হেসে বললো না না।
তারপরে বন্দে ভারত ধরে বারাণসী এলাম, সেখানে একটু শরীর খারাপ, একদিন মোটামুটি শুয়েছিলাম, তারপরে সব ভালো।
বাপরে, ও জগন্নাথের মানে ইচ্ছে ছাড়া হতো না রে।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ,
জগন্নাথের মন্দিরে তখন আমি একেবারে আমার এক্সট্রা এনার্জি, আমি একেবারে হই হই।
মানে ও জগন্নাথই করে দেখিয়েছে রে। আর দীঘায় না জগন্নাথ মন্দিরটা কি সুন্দর, ও তুই মানে, এবং জগন্নাথ এমনি এমনি আসেনি না, সমুদ্রে সমুদ্রে ভেসে এসছেন, এসে কাঠুরে মানে এ যে জেলে সে ভেবেছে এটাকে কাঠটাকে শুকাই, শুকিয়ে পরে দিয়ে মানে এগুলো রান্না হবে কয়েক মাস।
ভালো করেছে, মানে ভয়ে গেছে।
রাত্রেবেলায় জগন্নাথ দর্শন দিয়ে বলছি তুমি আমার পুজো করবি না, আমি তোর কাছে এলাম। তারপর ছোট করে পুজো হচ্ছিল।
ও।
তারপর থেকে তোর যখন এই মহিমা জানা গেল, এবং কে বলছেন, একজন মানে মুসলিম ভদ্রলোক বলছেন, বলছেন আপনি, আমি বললাম আপনি এটা বলছেন, বলছে চোখে দেখেছি বলেই তো বিশ্বাস করছি। কি মহিমা! হ্যাঁ, এই আমাদের ভারতবর্ষ রে। আহা।
ফিরে এলাম আজকের দিনে। চলুন তাহলে এবার বেরোনো যাক মাসকাবারের উদ্দেশ্যে। আরামবাগের ঠিকানাটা কোথায় বদল হয়েছে, ওরা আর বাঘাযতীন পার্কে আর বসে না। একদিন বাইরে থেকে দেখতে দেখতে গেলাম, মানে আমি যখন কলকাতা যাবো তার আগ দিয়ে একটা কি নোটিশ ছিল, সেটা যে একটু কাছে গিয়ে পড়বো সেটা আর হয়নি। তো আজকে সেখানে আপাতত যাই দেখি, ওখানে জিজ্ঞেস করে নতুনটা কোথায় হয়েছে। ওখানে কিনলে আমার খুব সুবিধে হয়, এক ছাদের নিচে সব কিছু তো, আর টুকটুক করে হয়েও যায়, মানে খুব দ্রুত হয়ে যায়, যার ফলে আমি ওইখানেই যেতে পছন্দ করি আর কি। নাহলে দোকানে একটা একটা করে জিনিস বলা, তারপর অপেক্ষা করা, আরও কাস্টমার আসে তাদেরকে ওদের অ্যাটেন্ড করতে হয়, এই করে করে সময় লেগে যায়। তো যার ফলে আমি ওখানেই যেতে পছন্দ করি। তো এখন দেখি নতুন কোথায় হয়েছে, সেখানে গিয়ে জিনিসপত্রগুলো কিনে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চলে আসবো, তারপর লাঞ্চ করবো। তো আমি যে কদিন ছিলাম না, আলপনাদি বলছিল একদিনও একদিনও নাকি রোদ্দুর ছিল না, আজকে একটু রোদ্দুর বেরিয়েছিল, যার ফলে ফুলগুলো যেগুলো শুকনো শুকনো করতে দেওয়া ছিল সেগুলো একটু শুকোতে দিয়ে দিতে পেরেছি। এসে দেখছি অনেকগুলো ফুল ছাতা ধরে গেছে, যেহেতু রোদ্দুর ছিল না, ব্লোয়ার তো চালাইনি উপরে, আমার নিচে তো সমস্যা, ব্লোয়ার ব্যবহার করে না, রুম হিটার একটা আছে, ব্লোয়ারের আওয়াজ ওনার ভয় করে সেই জন্য। তা এখন যাই হোক আপাতত দেখি এসে তারপরে একদম ঘরদোর যে কি অবস্থা হয়ে আছে মানে কল্পনাতীত একদম। এই যে দেখুন, এই যে মা এখন এখানে আছে, আমি মামনিকে বলে দিয়েছি, মামনি ওই ঘরটায় আর উল্টোপাল্টা করিস না, এই ঘরটারও অবস্থা মানে তথই বছর, সবগুলো ঘর, খাবার টেবিল সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে ক্লিন করবো। কালকে কিচ্ছু করিনি জানেন তো, জ্বর জ্বর লাগছিলো, মাথায় প্রচুর তেল দিয়েছিলাম, আগের দিনের ভিডিও লাস্টে দেখবেন আমার মাথায় প্রচুর তেল আছে, মানে অতিরিক্ত হয়ে গেছিলো এবং ঠান্ডাতে লেগে গেছিলো, যার ফলে জ্বর জ্বর লাগছিলো জন্য কালকে কিছুই করিনি। আজকে একদম সব একসাথে পড়ে গেছে। তো ঠিক আছে, ধরলে এ সমস্ত কাজ করতে এক ঘন্টার বেশি লাগবে না, কিন্তু ওই ধরায় এই ধরছি এই হচ্ছে এই করতে করতেই সময় লেগে যায়। তারপরে আজকে আমার মঙ্গলবার আজকে, এবং খুব ভালো একটা দিন আজকে, কাজেই একটু হনুমানজির কাছে যাবো ভেবেছি, সব মিলিয়ে এসে দেখি কত তাড়াতাড়ি কি করতে পারি। যাওয়ারটা রিক্সা নিলাম এই কারণেই, শরীরটা প্রথমত ঠিক নেই, আর দ্বিতীয়ত মেয়ে বললো যে মা তুমি এসে আমাকে ভাত বেড়ে দিলে তবে আমি খাবো। তাড়াতাড়ি করে ফেরারটা প্রয়োজন হয়ে পড়েছে, মানে আমার ফিরতি পথটা আমাকে হেঁটে আসতে হবে সেটা আমি বুঝতে পেরেছি, কারণ আরামবাগে না ডিমের ট্রে পাওয়া যায় না, থাকলেও যে আধখানা ট্রে পাওয়া যায় সেগুলোর দাম অনেক বেশি থাকে। তো যাই হোক, এই যে আরামবাগটা দেখছি খোলাই আছে, নতুন একটা ঠিকানা তাদের হয়নি বোধহয়, কিছু একটা ব্যাপারের জন্য দুদিন বন্ধ ছিল, দুদিনের মধ্যেই একদিন কোনো একদিন আমি দেখেছি। যাই হোক, জিনিসপত্র সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেল, কিন্তু ওরা না এবার বাড়িতে অবধি পৌঁছে দেবে।
আর আমি সেজন্য ঝাড়া হাত পাই বেরোলাম। তো শিলিগুড়ির রাস্তা দেখছি প্রচুর পরিমাণে মোষ এবং গরু ছাড়া রয়েছে, এবং দেখছি সেই গরুগুলোর মাথায় আবার বেশ তিলক টিলক কাটা। জানি না বাবা দিন যে কোন দিকে যাচ্ছে, কোন দিন ওগুলো ঢুঁস দিলেও ওদেরকে কিছু বলা যাবে না ভাই, ওরা ধর্মের নামে ছাড়া গরু। তো যাই হোক ঠিক আছে, আপাতত এই যে খাবো না আমরা চা বলে একটা দোকান, দেখুন এই যে ভদ্রলোকের যে কার্টুনটা ইউজ করছে, এই কার্টুন, এই ভদ্রলোক কিন্তু খুব একটা ওয়েলদি হয়ে ওঠেননি, কিন্তু তার কার্টুন এবং তার কথা দিয়ে কিন্তু লোকজন দিব্য বড় লোক হয়ে যাচ্ছে। এখন এর ভাগ ভদ্রলোককে কেউ দিচ্ছে কি না, মানে তিনি যদি বলেন যে আমার ছবি কেন ব্যবহার করছো তাহলে তো মুশকিল আছে, কিন্তু সেটা তো যাই হোক দেশটা এরকমই। তবে হ্যাঁ, এদের ওই ভুটিয়া মার্কেটে যে আউটলেটটা আছে, একদিন অনেক দিন আগে খেয়েছিলাম, ভালো ছিল। আজকে ব্যাপারটা দেখে আবার মনে হচ্ছে যে একটু খেলেই হয়। তো ফেরার পথে একটু ডিমের ট্রে ফে কিনে নিয়ে বাড়ি এলাম। তারপর দীর্ঘক্ষণ কিন্তু কোনো রকম ভিডিও করিনি, কারণ শরীর একদম ভালো লাগছিল না। বুম্বাদা আজকে বলছিল, ফোন করেছিল যে তুই বেশি না চাপ নিও না, শরীরটা কিন্তু তোমার ঠিক নেই। ও রাত সকালবেলায় আজকে বেরিয়েছে, আমি আজকে উঠতেও পারিনি, তখন আমার খুব জ্বর এসেছিলো। তো উঠে ও আমাকে বললো যে একটু বিস্কুট খেয়ে প্যারাসিটামল খাও। তো তখন প্যারাসিটামল খেয়ে তারপর যাই হোক একটুখানি আবার ঘুমিয়ে পড়েছি। তো ঠিক আছে, এবারে আজকে যেহেতু দিনটা খুব ভালো, হনুমানজির মন্দিরে আমাকে যেতেই হবে, সেই জন্য উঠলাম, টুপুরকে নিয়ে বললাম চল মা, তুই আর আমি মিলে হনুমানজির মন্দিরে যাই। তো বাগড়াকোটের হনুমান মন্দির, তো এই জায়গাটাতে না সরস্বতী পুজো আগের দিন হয়েছিল, তো খুব মানে কি বলবো মানে উৎসব চলছে, উৎসব চলছে, মানে এই দিককার উৎসব বুঝতেই তো পারছেন। আমার না একটু হেজিটেশন হচ্ছিল যে আসবো কিনা। টুপুর আমাকে ভরসা দিল, ও মা চলো না, তুমি যখন মন করেছো এখানে আসবে চলো, যার উপর ভরসা করে যাচ্ছি তিনি কিচ্ছু হতে দেবেন না। টুপুরের এই ভরসাটা, বিশ্বাসটা তৈরি হয়েছে, সেটা দেখে আমার সত্যিই ভালো লাগলো জানেন। তারপর ওর ওপর ভরসা করে তথা বজরংবলী দুজনের উপর ভরসা করে আমি বেরিয়ে গেলাম। এবং সত্যি সত্যি এখানে এসে যে আজকে আমার এত ভালো লাগলো কি বলবো। আজকে একটা অদ্ভুত ভালো দিন জানেন, আজকে একটা অভিজ্ঞতাও হলো আমার। এই যে এখানে আমরা মোটামুটি পুজো যেটুকু ওই উপাসনা ভিন্ন আর তো কিছু নয়। তো ঘটনাটা আমি বলি কি হলো, সেটা হচ্ছে এখান থেকে আমরা করে নিয়ে ওই খাবো না আমরা চা, ওই জায়গাটাতে টুপুরকে বললাম চল তোকে ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়াবো আর আমি চিনি ছাড়া একটু চা খাবো। তো সেটার জন্য গেলাম। তো ওখানে না কটন ক্যান্ডি বিক্রি করে একজন ভদ্রলোক, অনেক বয়স্ক মানুষ, তার আজকে দেখতে পেলাম প্রায় কোনো কটন ক্যান্ডি বিক্রি হয়নি। তো ওনার কাছ থেকে এর আগেও আমি কিনেছি। কিনে কি হয়, আমরা তো ওগুলো খাই না, হয় বাড়িতে এসে আলপনা দিকে দিয়ে দিই, নাহলে রাস্তায় একে ওকে পেলে তাকে দিয়ে দিই। আজকে আমার কেন জানি না একদম ভাল লাগছিল না, মানে এখান থেকে আমি সরাসরি ওখানেই গেছি আর কি, হাতি মোড়ে। তো যাই হোক, তারপরে আমি বললাম যে কাকু আমি না আপনাকে আজকে চা খাওয়াবো, কিন্তু আমি না আপনার কাছ থেকে আজকে কটন ক্যান্ডি কিনবো না। লোকটা দাঁড়িয়ে আছে, বারবার বলছে একটা একটা নাও না মা, একটা নাও না মা। আমি বলছি দেখুন এগুলো না ব্যবহার হয় না, আমরা করি না, কাউকে না পেলে আলপনা দিকে দিয়ে দিই, আলপনা দিয়েও রাস্তায় পথের মধ্যে কাউকে একটা দিয়ে দেয়, আলপনা দিয়েও কিন্তু খায় না। তো শুধু শুধু কুড়ি টাকা নষ্ট করবো না, আপনি না, তার থেকে আমি আপনাকে একটু চা খাওয়াই। তো যাই হোক, তারপরেতে ভদ্রলোক দাঁড়ালেন, আমি চা নিলাম এবং একটা এক প্লেট বাটার টোস্ট সেটা ওনাকে দিলাম, খেলেন, খুশি হলেন খুব, সেটুকু বুঝতে পারলাম। তারপর ঘাড়ে নিয়ে না চলে গেলেন। তারপর কি হলো দাঁড়ান একটু বাদেই বলছি।
महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन वरन विराज सुवेशा, कानन कुंडल कुंचित केशा, हाथ वज्र और ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजे, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन।
আমাকে যে চাটা ওরা দিল সেই চাটা এত মিষ্টি যে লোকে পায়েসেও এত মিষ্টি খায় না। আমি দু তিন চুমুক খেয়ে বললাম, ভাই এত মিষ্টি চা কী করে খাবো আমি? মানে এক চুমুক খেয়ে সেটা বলেছি। তা বলছে তাহলে ফেলে দিন। তো উল্টো দিকে আরও দুজন ছিল, তারাও বললো তাদের চাও প্রচণ্ড মিষ্টি। আমি বললাম চিনি ছাড়া চায়ের অর্ডার ছিল বাবা, কেন এরকম মিষ্টি দিয়েছো, আমি খেতে পারবো না ওটা। যথারীতি সেটা ফেলে দিতে হলো। তারপর ওরা আমাকে চিনি ছাড়া চা বানিয়ে দিল। বন্ধুরা বিশ্বাস করবেন সেইটাও আমি খেতে পারলাম না, সেইটাও এমন ভয়ঙ্কর মিষ্টি। তারপর ওরা না, আমি বললাম যে এটাও তো মিষ্টি, বলছে কি করে সম্ভব, এই যে আমি এখন চিনি ছাড়া আপনাকে নতুন করে ফ্রেশ চা বানিয়ে দিলাম, এই যে এই চাটা দ্বিতীয়বারের চা, কিন্তু আমি খেতে পারলাম না জানেন। তারপরে এই যে এত মিষ্টি চা এক চুমুক খেয়েই ফেলে দিতে হলো। তারপর মেয়ের কাছ থেকে নিলাম একটুখানি ইয়ে, ওই ফ্রেঞ্চ ফ্রাইজ একটাই নিলাম, নিয়ে ওই মিষ্টি ভাবটা কাটানোর জন্য। তো তারপরে আমি বুঝতে পারলাম যে ভগবান কি বলতে চাইলেন, একটা কটন ক্যান্ডি সেটাও কিনতে পারলাম না, আর আমার এরকমভাবে মানে যা হোক একটা করে চায়ের দাম পঁচিশ টাকা, মানে অনেক করে খুঁজলাম তারপরে বৃদ্ধ ভদ্রলোককে, কিন্তু কোথাও আর পেলাম না। মানে কোন রূপে যে ভগবান সামনে এসে দাঁড়াবে সেটা কেউই জানে না, কেউই জানে না। আমি বুঝতে পেরেছি আজকে বজরংবলী আমাকে কি বোঝাতে চেয়েছেন। খুব বেশি হিসেবি হওয়াটা অনেক সময় বেহিসেবির লক্ষণ। ঈশ্বরের সামনে না অত হিসেব দেখাতে নেই। ঠাকুর আমার সামনে পাঠিয়েছিলেন ভদ্রলোককে, আমার একটা ওনার কাছ থেকে কটন ক্যান্ডি কেনা উচিত ছিল। তারপর সেটা নিয়ে আমি কী করবো, আমি অন্যান্য দিন যা করি তাই করবো, কিন্তু এই কাজটা আমার ভদ্রলোককে আজকে এরকমভাবে প্রত্যাখ্যান করাটা উচিত হয়নি। হয়তোবা পাপ কিছুটা লঙ্ঘন হয়েছে, কারণ আমি ওনাকে খুব আন্তরিকতা নিয়েই সেটা খাইয়েছি, কিন্তু আমি ভদ্রলোককে একটা ব্যাপারে প্রত্যাখ্যানও করেছি। এই অসতিপর একজন মানুষ ঘাড়ে নিয়ে নিয়ে হাঁটছেন, একটা কিনলে আমার ক্ষতি বৃদ্ধি কিছু হতো না, কিন্তু আমি যেটা ভেবেছিলাম সেটা আর হলো না, আমি খেতে পারলাম না চাটা, বরং ভীষণ রকম অস্বস্তি নিয়ে বাড়ি এলাম। যাই হোক, আপাতত এসে দেখছি যে বিকাশ মানে ওই মানে আরামবাগ থেকে আর কি জিনিসগুলো সব ডেলিভার করে দিয়ে গেছে, তো সেগুলো সমস্ত কিছু জায়গা মতো ভরবো। তো তার আগে দেখাই একটা জিনিস, বহুজনেই আমাকে বহুবার বলেছেন যে ওয়াশিং মেশিনের জন্য কিন্তু লিকুইড সার্ফ কিনো Jhinuk, সেটাই ঠিক। এবারেতে সেটা কিনেছি, আর এই ফার্স্ট টাইম আমি কমফর্ট কিনেছি। এবার এর আগে কোনোবার আমার বাড়িতে কিন্তু কমফর্ট ইউজ হয়নি। তো দু রকমের কিনলাম, যেটা যখন যেটা ভালো লাগবে। আর একটা জিনিস সেটা হচ্ছে এবারে পতঞ্জলি সার্ফ কিনেছি ফার্স্ট টাইম, দেখি দামটা কিন্তু কম, সানলাইটের থেকেও কম, এক কিলোই কিনেছি, যদি ভালো হয় তবে আবার কিনে আনবো, আর তা নইলে আবার ওই সার্ফ ইয়ে সানলাইটই কিনবো বা সার্ফ এক্সেল যেটা হোক আর কি। তো যাই হোক, জিনিসপত্রগুলো সমস্ত কিছু জায়গা মতো ভরে নিই, এগুলো করতে বেশি সময় লাগে না, ওই মিনিট দশেক মতো লাগে। তো ঠিক আছে, সেগুলো হয়ে যাক, তারপর মানে জায়গা মতো জিনিসপত্র না ভরলে এগুলো ওই বাইরে বাইরে থাকলে বড় বাজে লাগবে। আর যেখানটায় আছে সেখানটা একদম বুম্বাদার পায়ের কাছে, তো রাত্রেবেলায় হয়তো বা একটু পা লেগেও যাবে, সকালবেলায় ভোরবেলায় তখন তাড়াহুড়ো করবে, সে খাবার জিনিসপত্র এরকম পাটা লাগানো ঠিক নয়, যার ফলে এটাকে ভরে নেওয়াটা এমন কিছু বড় কাজ নয়। যদিও এই মুহূর্তে আমার শরীরটা আবার খারাপ করতে শুরু করেছে, কিন্তু দেখলাম যে না, এই কাজটা না করলেই নয়। আমি যখন ঘরদোর মানে সরি ওই কী বলে রান্নাঘর গুছিয়ে ফেলতে পেরেছি, তখন এইটুকু কাজও করে নিতে পারবো, নাহলে আমাকে শরীর টেনে টেনেও ব্যাপারটা করতে হচ্ছে। আজকে কোনো রকম ওই ইয়ে ওই মেথি টেথি সব কিছু ভেজায়নি, টুপুরও বললো আজকে সে কাঠবাদাম ভেজানো খাবে না কালকে সকালে, সেজন্য ওগুলো কিছুই করিনি। কেবলমাত্র আজকে চায়ের জলটা সকালের জন্য তৈরি করে রাখলাম, আর এই জিনিসপত্রগুলো ভরে রাখলাম, আর বাসনপত্র যেটুকু মেজে রাখার সেটুকু মাজা হয়ে গেছে।
কালকে আমাকে সবজি নিতেই হবে। আমি সেই যে কলকাতা যাব তার আগ দিয়ে সবজি কেনা ছিল, সেগুলো আজ পর্যন্ত চলে গেল, কালকেও চলবে। তো এখন কিছু কিছু জিনিস একদমই বাড়ন্ত হয়ে গেছে, কাঁচা লঙ্কা, তারপরে আবার মুম্বাদার কালকে যেহেতু ব্লগ করে নিয়ে দেখতে পাইনি, অনেক অনেক বাজার করে নিয়েছে সেগুলো নিচের জন্য। এখন কি হয়েছে, অনেক কড়াইশুঁটি নিয়ে এসেছে, যেটা আমার শ্বশুরমশাই উপরে বেশ কিছুটা পাঠিয়ে দিয়েছে, এইরকম ছেঁড়া যায়, মানে কড়াইশুঁটির তরকারি তো শুধু শুধু করা যায় না। বাঁধাকপি আজকে হয়েছে, তারপরে বেগুন একটা ছিল আধখানা, সেটা আজকে হয়ে গেছে, লাউ রয়েছে এখনও পর্যন্ত। কিন্তু তবুও কালকে একটু সবজি বাজার ভাবছি করবো, যদিও সবজি ফেলানি একেবারেই ঠিক না, কিন্তু ওগুলো না টেস্ট পাওয়া যাচ্ছে না এতদিনের তো। আর একটা জিনিস এই দেখুন, এত কিছু কিনে আনলাম, নিউট্রি নাগেটটা কেনা হলো না, ভুলে গেছি। কালকে একটু মামনিকে দিয়ে একটু নিউট্রি নাগেট আর একটু পনির নিয়ে আসাতে হবে। তো যাই হোক, শরীরটা ভালো লাগছে না, প্যারাসিটামল খেতে হবে, আবার জ্বর আসছে। আর আমার প্যারাসিটামল খেয়ে যে এই সময়টাতে যে জ্বরগুলো তাড়াচ্ছে, তার ফলে হচ্ছে কি ভীষণ ঘুম পাচ্ছে, আমি সারাদিনে কিছু করে উঠতে পারছি না, মানে মাথাটা সারাক্ষণ দুলছে। আর আমি খুব কাহিল না হলে না বিছানা ধরি না, চেষ্টা করি উঠে, তবু যা হোক মানে নিজেকে শায়িত অবস্থায়, মানে এটা বিরক্তিকর ব্যাপার আর কি আমার কাছে, কিন্তু একেবারেই শরীর না চললে আর করবো কি। তো এই মুহূর্তে আমার খুবই কষ্ট হচ্ছে। আর যেহেতু টুকুরের ঘুমটা একটু তাড়াতাড়ি এখন এই মুহূর্তে করতে হবে, প্লাস মুম্বাদারও তো এখন কলেজ শুরু হয়ে গেল আজকে থেকে, তো ওকেও কালকে ভোরবেলাতে উঠতে হবে। সুতরাং ওরা দুজনে ঘরে চলে গেছে, শোয়নি কেউই। আমিও ভাবছি আর ব্লগটাকে টানবো না, রান্নাঘর সব হয়ে গেছে। আবার যথারীতি আমরা আর্লি ডিনার করা শুরু করেছি। টুপুরের পা কেমন আছে আজকে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন, টুপুর ঠিক আছে। কালকের দিনটা পুরো বিশ্রাম ছিল, কালকে খুবই কষ্ট হচ্ছিলো, কিন্তু মোটামুটি রাতের থেকে ওই বারবার করে আর্নিকা এক্সটার্নাল ইউজ সেটা দিয়ে আর্নিকা খাইয়ে এখন অসুবিধা নেই, একদম ঠিক আছে, মানে পা ফা ভাঙেনি, আর এক্সট্রা ফেক্সট্রা করবার দরকার পড়েনি, এখন একদমই ঠিক আছে, স্বাভাবিক চলাফেরা সবই হয়ে গেছে। আর টুপুরের ওই কলকাতার রিপোর্ট কী হয়েছে একদম দেখলাম কমেন্টে জিজ্ঞাসা করেছেন, আমি বোধহয় ব্লগেতে বলেছি যে ও রিপোর্টগুলো ঠিকঠাক এসেছে সেই জন্যই আমরা দীঘা বেড়াতে গেছি, নাহলে বাচ্চার রিপোর্ট খারাপ আসলে আমাদের পক্ষে কি সম্ভব নাচতে নাচতে আমরা আনন্দ করতে দীঘা চলে যাবো, সেটা তো সম্ভব না। আমি ব্লগেতে বলেছিলাম, হয়তো বা মিস করেছেন, তো আবারও বলে দিচ্ছি টুপুরের রিপোর্ট একদমই ঠিকঠাক এসেছে এবং ডাক্তারবাবুর কাছে রিপোর্টগুলো দেখাতে আরেকবার হয়তো আমাদের যেতে হবে, খুব বাধা হয়তো বা যাবে এবার হয়তো, বা এমন হতে পারে যেতে হবে না, ইমেলে তো ডাক্তারবাবু বলেছেন যে মেল করে দেবেন আমাকে রিপোর্টগুলো, তো সেটা আসলে ডাক্তারবাবু এই মুহূর্তে না কলকাতার বাইরে, যার ফলেতে
আর হয়ে উঠলো না শেষটায়। তো ঠিক আছে, আমাদের মেয়ের এখন কোনো অসুবিধা নেই আর কি, যার ফলেই সেজন্যই আমরা গিয়েছিলাম দীঘায়। এবং সেটা রিপোর্টটা পাওয়ার আগ পর্যন্ত খুবই দুশ্চিন্তা ছিল, কিন্তু যখন জানতে পারলাম তখন খুবই রিলিফড এবং মনে হলো যে না, এতদিনের একটা টেনশনের মুক্তি, এবার একটুখানি এনজয় করা যাক, সেটার জন্যই দীঘা যাওয়া। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, কোথায় কোথায় ইমপ্রুভ করা উচিত সেটাও জানাবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য। টাটা।